নমস্কার বন্ধুরা, আমি দীপন, দীপন ব্লগ অ্যান্ড পেট চ্যানেলে সবাইকে স্বাগতম, অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু আর এক ভাইয়ের বাড়িতে চলে এসেছি, ভুটালিদা প্লাস সাগর ভাই, মানে ওরা জামাইবাবু ভাইও, ঠিক আছে। তো সাগর ভাইয়ের বাড়িতে এসেছি। তো দেখেছো যে কোন্নগর হাটে ওরা একবার গিয়েছিল, এমন এমন কিছু কালেকশন রয়েছে যে কালেকশনের কথা আমি ভিডিওতে বলতে পারবো না, তার কারণ বলে সেটা গল্প মনে হবে, কারণ আমার সিরিয়াসলি বলছি, আমার নিজেরই মনে হচ্ছে গল্প। তবে হ্যাঁ, দাদার বাড়িতে কিন্তু অনেকে আমার চ্যানেল থেকে এসছে, পায়রা নিয়ে গেছে, সকালে এসছে, ওরা দেখেছে, এমনকি দেশি পায়রা, আমরা শুধু ম্যাড্রাসের পিছনে ছুটি, তো এমন এমন দেশির কিছু কালেকশন রয়েছে, সেই দেশিগুলো কিন্তু সকালে উড়েছে আর বিকালে সন্ধ্যা হয়ে গেছে নামতে, এমন এমন কিছু। এবার কত ঘন্টা উড়েছে আমি তোমাদের বললাম না, কারণ সেগুলো কখনো সেল করবেও না। যদি কারো মনে হয় তোমরা অতি অবশ্যই ওদের বাড়িতে কিন্তু আসতে পারো এবং ওরা দেখে পায়রা নিতে পারো, ঠিক আছে। আমি তাকাতে পারছি না ভালো করে, উপরে পুরো রোদ্দুর, আর আমার অন্ধের যে চশমা সেটা নিচে রয়েছে, ঠিক আছে। তো দাদার বাড়িতে যে পায়রা কালেকশন সেগুলো আমি তোমাদের দেখাবো এবং সেল পারপাসে তোমরা কিন্তু নিতে পারো, এবং সবথেকে বড় যে গ্যারান্টি সেটা হচ্ছে ওরা দেখে তোমরা নিতে পারো, এটা সব জায়গায় কম হয়, ঠিক আছে। তো ওরা দেখে নিতে পারো, এর কোনো সমস্যা নেই। আর দারুণ দারুণ কিছু কালেকশন করে রেখেছে, সবুজ থেকে শুরু করে দেশির কালেকশন বেশি, আর দেশির হিউজ হিউজ কালেকশন, আর তার মধ্যে কোয়ালিটি তো ভরপুর কোয়ালিটি, ঠিক আছে। তো যারা নিতে চাও অতি অবশ্যই চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে। তোমাদের জন্য এখন মানে শীতকাল আসছে, ভিডিও করেও মজা, ফোন গরম কম হবে, তো প্রচুর প্রচুর ভিডিও দেবো দারুণ দারুণ কালেকশনের সাথে। এটা একটু তোমাদের দেখিয়ে দিই, ওপরে দেখালাম তোমাদের, এটা হচ্ছে এখানে যে থাকে পায়রা ব্রিডিং পেয়ার, এমনি সব এখানে রয়েছে, রাখা রয়েছে, এখানে সিঙ্গেল থাকে, এখানে ব্রিডিং পেয়ার রয়েছে, ঠিক আছে। ভিতরে রাখা রয়েছে পায়রা, এবং উপরে দেখো অনেক পায়রা রয়েছে, আর সবই কিন্তু ভালো ভালো গ্যারান্টেড পায়রা, তোমরা কিন্তু দাদার কাছ থেকে নিতে পারবে। তো সাগর ভাই কিন্তু পায়রা দেখাবে সব কিছু, আর কত কি দাম থাকবে তাও আমি তোমাদের ডিটেলসে যতটা পারবো তোমাদের বলে দেবো। দেখে নাও, ভিতরে সব পায়রা রয়েছে, বের করে করে তোমাদের দেখাচ্ছি। চলো পট্টিগুলো শুধু একবার ফলো করবে তোমরা, পট্টিগুলো শুধু একবার দেখে নেবে। চলো একটু ডানাটা দেখি দাও, একদম লেজ আর একদম সমান, তাই তো? একদম এইটা অনেকে দেখে বলে এগুলো মিলায়, একদম কিন্তু সমান। আচ্ছা ডানাটা দেখি দাও, দেখে নাও, ডানা দেখে নাও একবার শুধু। একটা ম্যাড্রাসকে কম্পিটিশন দিতে পারে, আন্ধ্রার পায়রাকে কম্পিটিশন দিতে পারে, এইটুকুনি আমি দাঁড়িয়ে থেকে বলে দিয়ে গেলাম, ঠিক আছে। লোকে আন্ধ্রা আন্ধ্রা করে, তো একটা আন্ধ্রা পায়রাকে কম্পিটিশন দেওয়ার জন্য কাফি একাই, তাই তো? আচ্ছা পাটা দেখি দাও,
কোনো মেডিসিন না, কোনো মেডিসিন না, ডাল ভাত খাইয়ে ওড়াবো পায়রাকে।
কোনো মেডিসিন না,
ডাল ভাত না, কোনো মেডিসিন না, শুধু ডাল ভাত খাইয়ে ওড়াবো।
কোনো মেডিসিন না, বাহ। এর কি জোড়া আছে?
না, নতুন মাটি ওর সাথে দিয়েছে, এমনি লাল সাটিয়ে রেখেছে।
জোড়া নেই। আচ্ছা এইটা নতুন মাদি, তাই তো? আচ্ছা আচ্ছা একটু নিয়ে আসো, ছাড়বে না ওটা দাদা, দেখো এমনি রেখেছে, ঠিক আছে। আইস কোয়ালিটি একবার দেখো, রোদ্রে ফেলো ওটা চোখটা দাদা ভাই। ও পটিটা শুধু দেখো, ওর সাথে জোড়া দেবে বলে এনেছে, ঠিক আছে।
ওর সাথে জোর দেবে
আর দুমটা দেখি দাও, দুমটা খুলে দেখি দাও, রোদ্রে নিয়ে আসো, দেখো ভালো করে তোমাদের, না ছেড়ো না, ছেড়ো না।
ওকে।
আচ্ছা দেখে নাও কোয়ালিটি, দেখো না একবার, ঠিক আছে। কোয়ালিটিগুলো শুধু একবার দেখো, কি কি পায়রা কালেকশন করে রেখেছে। এটা কি সেল লাগবে না রেখে দিবে এমনি?
না না, সব সেম।
সেল। কত দাম থাকবে এটার? 500 টাকা দিয়ে দেবে। 500 টাকায় মাদি?
হ্যাঁ, মাদি পায়রা।
আচ্ছা মাদি 500 দেবে। একে ওরান দেখেছো না জানো না?
না, এটা নতুন।
আচ্ছা নতুন।
এটা সব সাদা চোখের পায়রা।
দেখো মনে করবে এমন একটা চোখ দেখাচ্ছি, ঠিক আছে, মনে হবে সত্যি তাই, মনে হবে রেগদার, কিন্তু রেগদার না,
রেগদার পায়রা।
এটা রাত্রিবেলা সাদা চোখ হয়ে যায়, মনে হবে কি গিরিবাজ পায়রা।
মনে গিরিবাজ পায়রা। হ্যাঁ একদমই তাই।
হ্যাঁ, পুরো সাদা হয়ে যায়।
পায়রাটা একটু শখ করিয়ে দাও দাদা, পায়রাটা শখ করো, ডানাটা দেখিয়ে দাও। এটা কি পায়রা রয়েছে অ্যাকচুয়ালি, কি পায়রা রয়েছে এটা? মানে আন্ধ্রার না এমনি নর্মাল ম্যাড্রাস?
এটা এটা নর্মালি আছে এটা।
মানে মানে ক্রস করিয়েছো তুমি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
ব্রিড করিয়েছো। আইস দেখো, এই আইস মনে হবে তোমাদের ছোট যা মনে হয় সাদা চোখ, একদম হালকা লাইট, মানে মানে কেউ ছিটিয়ে দিয়েছে এরকম মনে হচ্ছে, তাই না?
রাত্রিবেলা মনি আরো ছোট হয়ে যায় পুরো একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আচ্ছা কত কি দাম থাকবে এটার?
এটা 1000 টাকা দাম নেবে।
1000 টাকা।
হুম
ডানাটা খুলে দেখিয়ে দাও, পিছনের দমটা দেখিয়ে নাও। এটা 1000 টাকা চলে আসবে।
হুম।
মাদি না নর এটা?
এটা নর পায়রা।
আচ্ছা নর আছে, 1000 টাকায় চলে আসবে, ঠিক আছে।
হুম।
ওড়ান বলে দাও,
এটা আমি নতুন নিয়ে এসেছি, তাও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে গিয়ে ওড়াতে পারো।
মানে ওরাওনি তাই তো? আচ্ছা দাদা এখানে ওড়ায়নি, নর্মাল, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন সবে নতুন ডানা খুলেছি, এই ছেড়ে দেখাচ্ছি।
নতুন ডানা দিয়েছো। আচ্ছা আচ্ছা, নতুন ডানা দিয়েছে দেখো সবে, ঠিক আছে। আচ্ছা এটা বাড়ির দাদার পুরনো পায়রা তাই তো?
বাবা
হ্যাঁ।
আচ্ছা এটা সেল নেই তো নাকি?
না,
আচ্ছা এটা দাদার কখনো সেল করবে না, ঠিক আছে।
বাবা বলো।
আমি তোমাদের দেখাচ্ছি, আইসটা একবার শখ করো,
आ रहा है बाबू, आ रहा है, तुम खा लिया?
দেখে নাও চোখটা শুধু একবার দেখো, দারুণ দারুণ।
ठीक है, हम आ रहा है।
কত দাম থাকবে এটা? এই সরি এটা তো সেল থাকবে না, সরি।
এটা না,
খুব বড় কিন্তু, মানে লং কোয়ালিটির পায়রা রয়েছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
नहीं नहीं, काम आया है, कबूतर वाला थोड़ा आया है, कबूतर नहीं।
ছেড়ে যাবে।
চলো এই একটা, এগুলো তো সেল নেই নাকি?
সেটা
এটা সেল থাকবে। আচ্ছা আচ্ছা, কি পায়রা রয়েছে এটা?
এটা কালসিরা পায়রা।
এটা কালশিরা পায়রা তাই তো? দাদা খুব কালশিরা কিন্তু পছন্দ করে, প্রথমেই বলেছে, ঠিক আছে।
হুম
দেখে নাও পাটা, দেখে নাও একবার, অনেক পুরনো পায়রা না?
হুম।
আচ্ছা কত দাম থাকবে এটার?
এটা আমি নিয়ে এসেছিলাম, কিন্তু মাদা পাওয়া যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি সেল করে দেবো এটা, যদি কেউ নেয় দিয়ে দেবো।
কত দাম থাকবে?
এটা 1500 টাকা পড়বে,
1500 টাকা ফিক্স। ফিক্স না কম হয়ে যাবে? ফিক্স।
আসলে কম হয়ে যাবে।
আচ্ছা একটু কমসম করে নিও, দূর থেকে আসবে তো, ঠিক আছে। দেখে নাও, দাদা বারবারই দেখাচ্ছে, মানে বুঝতে পারছো দাদার খুব পছন্দের পায়রা, দেখো,
लास्ट को झिंझा नक्शा दिखा, सबूत के बच्चा के दिखा दे ओकरे बच्चा।
ঠিক আছে। চলো আচ্ছা, তো চলো আরও একটা দেখাচ্ছি, এটা পেয়ার তো, এই সিঙ্গেল সিঙ্গেল মাদি, দুটোই মাদি। কেউ যদি মাদি নিতে চাও সবুজ, তো দাদার কাছে কিন্তু পেয়ে যাবে, তবে দুটোর কোয়ালিটি দুরকম, তাই তো? আচ্ছা তো আইসগুলো একটু শখ করে দিই তোমাদের, আইস কোয়ালিটি একবার দেখে নাও, ঠিক আছে। এটা মাদি, এটাও মাদি, দুটোই মাদি, একদম ছোট ঠোঁটের আর ফ্রেশ বাচ্চা।
এটাও মাদা। ওই যেটা আগে দেখলে কালা সবুজ, ওরই জেনারেশন সব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কালা সবুজের জেনারেশন তাই তো?
হুম।
আচ্ছা তো একসাথে করো দুটো, এরকম করে ঘুরিয়ে ধরো। আচ্ছা তাহলে এই দুটো মাদি যদি একসাথে নিতে চায় কত পড়বে দাদা?
এটা 1000 টাকা দিয়ে দেবো, এটা 1500 টাকা পড়বে একদম।
আচ্ছা 1500 টাকা পড়বে। এটা কাল সবুজের বাচ্চা না?
হুম
আচ্ছা এটা লংটাও তো ভালো আছে। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ডিম বাচ্চা করানোর জন্য বেস্ট, পুরো ফ্রেশ তো, একদম বাচ্চা পায়রা, পাঠা কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হুম, এই তো বাচ্চা পায়রা আছে এখন।
তো এই একটা হচ্ছে কালদুম কাকে বলে তোমাদের আমি দেখাচ্ছি, একদম ফ্রেশ, পুরো কালো লেজের কালদুম। যারা চাইছিল আমার ভিডিওতে অনেকে কমেন্ট করছিল দাদা ফ্রেশ কালদুম, একদম পুরো কালো লেজের কালদুম নেবো, তো দেখো তোমাদের সামনে আজকে নিয়ে চলে আসলাম কালদুম। তো এই পেয়ারটা আমি কত কি থাকবে দেখাবো, তার আগে চোখটা শখ করো। এটা রয়েছে নর তাই তো?
হুম হুম, এটা না।
আচ্ছা এটা রয়েছে নর, আগে নরের চোখটা তোমরা শখ করো, তারপরে না হয় মাদিটা দেখবে। দেখো একদম কিন্তু সাদা চোখ, এটা পাথর চোখ বলা যায় তাই না, একদম পুরো সাদা। আচ্ছা চলো মাদিটা দেখাও, ডিম বাচ্চা করছে?
না, এখন ডিম বাচ্চা তুলে নি, এই নতুন জোড়া দিয়েছিল।
আচ্ছা, ডিম বাচ্চা তোলনি, তাই তো? আচ্ছা, নতুন জোড়া দিয়েছো। আচ্ছা, দেখে না কত সুন্দর ফ্রেশ কালদুমা, ঠিক আছে।
মাদাটা পুরো রানিং আছে, 8 ঘন্টা পুরো একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার খুব শখ, মানে ইচ্ছা ছিল যে জানার যে কালদুম 7 ঘন্টা 8 ঘন্টা ওড়ে ওড়ে, তাই তো? আচ্ছা আচ্ছা, তো দেখে না ওই সুন্দরটাকে তাহলে সেল থাকবে না তোমার নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা সেল আছে।
এটা সেল থাকবে, মানে কাস্টমার পেলে দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দাম পেলে ছেড়ে দেবে। আচ্ছা, কত কি দাম থাকবে?
এটা 3000 টাকা দাম রেখেছে।
3000 টাকা দাম রেখেছো, তাই তো? মাদিটা সত্যি উড়ছে?
মাদিটা প্রচুর উড়ে, আর নটটা
মানে কেউ যদি বলে যে দাদা পায়রা উড়িয়ে দেখবো, দেখাবে?
এটা এখনও আমি উড়িয়ে দেখে দেবো, এখনই উড়িয়ে দেখে দেবো,
এখনো উড়ে? না না, এখন ছেড়ো না, ফটো নিতে হবে, এখন ছেড়ো না, ঠিক আছে।
এটা ফুল গ্যারান্টি আছে, এখনই উড়িয়ে দেখে দেবো।
আচ্ছা আচ্ছা, 8 ঘন্টা উড়বে?
হ্যাঁ, এখন উড়ালে আজকে নামবেই না, কালকে নামবে।
7 ঘন্টা 8 ঘন্টা প্লাস হবে? নামবেই না।
হ্যাঁ,
আচ্ছা, আবলুক তো ছেড়ে দিয়েছে, উড়েই যাচ্ছে।
দেখো উড়েই যাচ্ছে।
হ্যাঁ, কোথায় চলে গেছে, ডিবে চলে গেছে, আমি দেখাচ্ছি তোমাদের। দাদা বলছে ও নামবেই না। তো কত সুন্দর দেখে নাও, আমি ফটো দেখাবো, কালদুম করে পরে দেখাবো, ঠিক আছে? আচ্ছা দেখে নাও, ঠিক আছে ঠিক আছে, চলো পরে কালেকশন দেখি।
না ওখানে রাখ দো, ফটো খিচি বাদ।
চলো একটা কাসমা দুমা তোমাদের দেখাচ্ছি, তাই তো? আচ্ছা, তোমাদের ভালো করে দেখাবো, তার আগে আইসটা একটু শখ করে নাও। আইসটা আমি তো ফোকাস করে তোমাদের দেখাবো, একদম ঘরে বসে তোমরা দেখতে পারবে কি পায়রা রয়েছে, ঠিক আছে?
নটটা কালদুমা আছে।
একদম প্রপার ফোকাস করে চোখ দেখাবো, তার জন্য আর এখানে আসতে হবে না, শুধু আসতে হবে পায়রা নিতে, ঠিক আছে? এটা নর, তাই তো? এটা কালদুমের মধ্যে রয়েছে, দেখে নাও, দেখে নাও, পুরো কালো রয়েছে, ঠিক আছে?
এটা কালদুমা আছে।
দেখে নাও, পুরো কালোর মধ্যে রয়েছে, ঠিক আছে? আচ্ছা চলো ওইটা একটু দেখো, এটা মাদি, মাদিটা উঠছে না?
না, দুটোই বসা পায়রা আছে, ধাড়ি পায়রা আছে।
এগুলো দুটো দুটোই দুটো। আচ্ছা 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 আচ্ছা, এই যে ধাড়ি পায়রা, মানে এতক্ষণ পর আমি শুনলাম একটা ধাড়ি পায়রা আছে, ঠিক আছে? মানে বসানো পায়রা আছে, মানে মোটামুটি দাদার বাড়িতে সব পায়রাই ওড়ে। একটু খুলে দেখো, দেখো কতটুকুনি তোমাকে আমি জিজ্ঞেস করবো, তুমি যে আমাকে বলছিলে যে ওই যে দেশি পায়রাটা, আমি আগে হালকা দেখিয়ে আসি, তারপরে এখানে দাঁড়াবে তুমি। এই যে এই যে দেশি পায়রাটা তো এইটা, এর ওরা শুনলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমি এখনও বিশ্বাস করছি না দাদা মিথ্যা কথা বলছে না সত্যি কথা বলছে। তবে দাদা বলছে যে তুমি যদি বসো আজকে, আমি কিন্তু পায়রাটা উড়িয়ে দেখাবো। তো এই পায়রাটা দাদা কিন্তু ধরা পায়রা, দাদার বাড়িতে এসেছিল, ঠিক আছে? মানে কিনেছিল কারোর কাছ থেকে
না না কিনে নি, এমনি একটা বাচ্চা ছেলে আমাকে দিয়েছে, বাজে মেরেছিল।
এমনি। আচ্ছা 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 আচ্ছা, তো এই পায়রাটার আমি তোমাদের ভালো করে দেখাই, মানে এই পায়রাটার যে কত কিছু রহস্য রয়েছে দাদা আবার বলবে। দাদা বলো পায়রাটার ব্যাপারে বলো।
ওই পায়রাটা একটা বাচ্চা ছেলে থেকে নিয়েছিল, ও কোথা থেকে কুড়িয়ে নিয়ে এসেছিলো।
আচ্ছা আচ্ছা
পায়রাটাকে বাজে মেরেছিল, এখান থেকে পুরো ফেটে গেছিলো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যা খাচ্ছিলো সব এখান থেকে বেরিয়ে যাচ্ছিলো।
আচ্ছা,
আমি ভাবলাম পায়রাটা এমনি মরে যাবে, দেখি একটু ট্রাই করে।
একটু ট্রাই করে, হ্যাঁ।
আমি সুই ধাগা দিয়ে সিয়ে ওটাকে কিছুদিন পরে ওটা ঠিক হলো।
আচ্ছা
তারপরে পায়রাটা নিজে নিজে একদিন উড়ে গেল। আমি ভাবলাম পায়রাটা কোথায় গেল, দেখছি পায়রাটা আকাশে উড়ছে।
আচ্ছা, হুম,
পায়রাটা হেভি উড়ে, ফুল গ্যারান্টি আছে পায়রা।
আচ্ছা, একটু একটু বলে দাও ক ঘন্টা উড়েছে।
পায়রাটা যখনই ওড়ে মানে সেদিনকে নামে না, পরের দিন নামে, কেউ বিশ্বাস করে না।
হ্যাঁ, মানে কেউ বিশ্বাস করবে না, আমি নিজেই বিশ্বাস করছি না, তুমি বলছো আমি নিজে এখনো বিশ্বাস করছি না।
আর পায়রাটা এরকম আছে কি আমি ভাবতেই পারি না কি কীরকম জোর দিব না দিব, পায়রাটা বিচ্ছিরি দেখতে তো, এই জন্যে পায়রাটা আমি জোরই দিই না, শুধু উড়াতে জন্য রেখে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আর কেউ কেউ যদি কাউকে আমি বলি আমার নিজেই বিশ্বাস হয় না কি, হ্যাঁ কেউ আমার নিজে ভাবে কি এরকম বলবো পায়রা কেউ বিশ্বাস করবে কি করবে না।
কত উঠেছে একটু বলে দাও হাইস্ট। নিজেই কেউ বিশ্বাসই করবে না, আমি বলছি তো 100% বিশ্বাস করবে না।
14 ঘন্টা 12 ঘন্টা 16, মানে হাইয়েস্ট 16 ঘন্টা পায়রা উড়েছে পায়রা।
14 ঘন্টা 12 ঘন্টা, মানে হাইট 16 ঘন্টা, ভাবা যায়? মানে আমি সিরিয়াসলি বলছি, আমি নিজে বিশ্বাস করছি না এখনো, ঠিক আছে? তো চলো, কিন্তু ওই পায়রাটা কিন্তু সেল নেই, এটা হচ্ছে বড় কথা, তাই তো? আর কখনো ওটা সেল করবেও না দাদা, তাই তো?
না
তো এটাই থাকবে। আর এখনো জোড়া দেয়নি, তবে জোড়া দিলে দেখা যাবে বাচ্চা বাচ্চা যদি ভবিষ্যতে যদি হয়, তাই তো? চলো চলো আর কিছু দেখাই।
3 মাস থেকে পায়রাটা এরকমই আছে।
3 মাস ধরে, আচ্ছা ওরকমই থাকে সিঙ্গেলি, আর উঠতেই থাকে।
মাদি পায় না ওর।
আচ্ছা ওর মাদি পাচ্ছে না, ঠিক আছে চলো আর কি আছে দেখে নি।
হচ্ছে গাজরা লালশিরা নর্মাদা।
চলো বলো। গাজরা লাল শিরা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা সেল পারপাসে থাকবে নাকি? আমি তাহলে ভালো করে চোখটা একটু দেখিয়ে দিই। এটা নর না, এটা মাদি, এটা নর।
হ্যাঁ, এটা নর, এটা নর।
আচ্ছা নরের আইসটা একবার শখ করো। দেশি পায়রা যদি কালেকশন দেখতে হয় তবে সাগর ভাইয়ের কাছে আসতে হবে। এটা আমি আমার 100% আমার চ্যানেলে মনে হয় এইরকম দেশি কালেকশন আমি কারোর কাছে দেখিনি। এটা আমি মানে বুক ঠুকে বলতে পারি যে আমার এতদিনের ইউটিউব কেরিয়ারে আমি কোনোদিন এরকম দেশি কালেকশন কারোর বাড়িতে দেখিনি। আর যে কটা পাড়া দেখাচ্ছে দাদা সব কটা মানে মুখের উপরে বলছে ভাই আমি ওরা গ্যারান্টি দিয়ে দেবো, তাই তো? আচ্ছা তো এটার দাম কি থাকবে একটু বলে দাও।
দুটোর পায়রা লেজটা একটু লাল আছে, বাচ্চা হলে পুরো লেজটা লাল থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দূরে নাও।
হ্যাঁ, এটা নর আছে।
আচ্ছা এটা নর, তাই তো?
হ্যাঁ, এটা মাদা আছে।
আচ্ছা আর এটা মাদা।
হুম
বাচ্চা কিরকম বাচ্চা কাটে, এরকমই কাটে?
হুম
আচ্ছা এই দুটো কি সেল থাকবে নাকি?
হুম হুম,
আচ্ছা কত থাকবে এই দুটো?
এটা 3000 টাকা পিস।
3000 টাকা। আচ্ছা কম সম হয়ে যাবে আমার চ্যানেল থ্রু যারা আসবে একটু একটু?
হ্যাঁ, না না, এটা 3000 টাকাই পড়বে। এটা 3000 টাকা এমনি আমি কম বলেছি একে।
আচ্ছা ফিক্স, তাই তো? আচ্ছা এটা কিন্তু, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কিন্তু 3000-এর কম আসবে না, তাই তো? দেখো যেরকম কোয়ালিটি সেরকমই দাম হয়, আমি এটা বারবারই বলি। পায়রাটার পাটা একটু দেখিয়ে দাও
छोड़ दिए होगा
না, তো দেখে নাও পায়রাটা একবার দেখে নাও। আর পাটা একটু দেখিয়ে দাও, দেখো পাট।
ये, वो छोड़ दे नीचे।
আচ্ছা পাটা দেখো শুধু। 3000 ফিক্স, এটা কিন্তু কিচ্ছু কম নিতে পারবে না, দাদা বলে দিয়েছে, এমনি কিন্তু কম নিচ্ছে বলেছে, ঠিক আছে?
বুঝলো,
মোটামুটি তো ওড়ান ছাড়ো, দেখো পায়রাটা, দেখো পায়রাটা দেখে নাও একবার। মানে দেশির কিছু কালেকশন করে রেখেছো তো দাদা, মানে দেশির প্রতি ভালোবাসা চলে আসবে। এখন সবাই আন্ধ্রা আর ম্যাড্রাসই খোঁজে, কিন্তু দাদার কাছে যা দেশি দেখে নিলাম মানে আমারই মন ভরে গেল যে ম্যাড্রাস বাড়ি থেকে সব সরিয়ে দিই, ঠিক আছে? তো চলো আরও কিছু কালেকশন তোমাদের দেখাই। পিওর পশ্চিমা কালশিরা, মানে হাতে ধরে রাখতে পারছে না, এত বড় আর এত লং, ঠিক আছে? আমি দূর থেকে তোমাদের দেখাই কতটা লং, ঠিক আছে? এই হচ্ছে পায়রা, আর নরটা তো আলাদাই, মাদিটাও আলাদাই। দেখো নর দেখো, কত বছর আছে তোমার বাড়িতে এটা?
এটা নর, এটা 1 বছর আছে।
1 বছর আছে, তাই তো? ডিম বাচ্চা করেছো কখনো?
না না,
আচ্ছা করানো হয়নি, সিঙ্গেলই রেখে দিয়েছিলে নাকি?
এটা আগে জোর দিয়েছিল, মাদাটা ও চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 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 মাদি, এটা মাদি।
হুম, হ্যাঁ, এটা মাদা।
আচ্ছা একসাথে করো। এই দুটো নিতে গেলে কিরকম কি দাম পড়বে?
এটা 4000 টাকা পড়বে।
4000 পড়বে, পশ্চিমা কালশিরা পিওর, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ডিম বাচ্চা করছো তো দাদা? আচ্ছা ধরো কেউ পায়রা নিয়ে গেলো, কোনো ডিম বাচ্চা হলো না, রিটার্ন হবে?
পায়রা রিটার্ন।
আর পায়রা রিটার্ন। আর ওরা তো কিছু মানে বাড়িতে এসে দেখতে হবে।
এসব দেখো পায়রা, এসব পায়রা উড়ে না, বুঝলে তো, সত্যি কথা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মানে শখ করে রাখতে পারো বাড়ি, তাই তো?
পশ্চিমা পায়রা, বড় সাইজের পায়রা আছে, এইসব পায়রা উড়ে না, শৌখিন পায়রা আছে। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, thank you, thank you, এটা বলার জন্য অসংখ্য ধন্যবাদ, কারণ আমার নলেজ নেই পশ্চিমার উপরে, আমি পশ্চিমার উপরে কিছুই জানি না। তো দাদা বলে সেরকম একটা ওড়ে না, তবে এগুলো শখ করে রাখতে পারো, কারণ একটা বড় লং পায়রা অনেকে রাখতে পছন্দ করে, তাই না?
হ্যাঁ, এটা লং পায়রা আছে, পশ্চিমা পায়রা উড়ে, কিন্তু ওটা আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলাদা।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখাচ্ছি ওটা পশ্চিমা পায়রা কোন পায়রা।
আচ্ছা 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 আচ্ছা, মানে যেটা ওড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটা শখ করার জন্য বাড়িতে রাখার জন্য, তাই তো? আচ্ছা দেখো কতটা লং, দেখো ফর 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 করছে। চলো আরো কিছু কালেকশন দেখাই। আচ্ছা দাদা, এইটা কি তবে উড়বে? আচ্ছা, আগেরটা যেটা ওটা বলছিলে শখ করানোর জন্য বেস্ট, বাড়িতে রাখার জন্য, আর এইটা হচ্ছে ওরা, তাই তো?
হুম হুম, এই পশ্চিমা পায়রা। হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ, এই দুটো পায়রা উড়ে আমার।
আচ্ছা আচ্ছা, এই দুটো পায়রা দাদার পশ্চিমা ওড়ে, ঠিক আছে। তো দেখে নয় পায়রা দুটো আমি শখ করাই, মানে ধরবো আমারই ভয় করছে, এতটা বড় বড়, আর কি বলবো দাদা, মানে ধরে রাখতে পারছে না। আচ্ছা থাক, নর্মালি থাক, আর দেখাতে হবে না, ঠিক আছে। তো দূর থেকে তোমরা দেখো, এটা আমি ধরে দেখালাম না, চোখ দেখার কিছু নেই। কত ঘন্টা উড়েছে হায়েস্ট তোমার বাড়িতে?
এ 6-7 ঘন্টা উড়ে পায়রা।
6-7 ঘন্টা, এর বেশি ওড়ে না তো?
না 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 না,
নাকি 8 ঘন্টা 7 ঘন্টা বলবে, মানে যেটা অ্যাকুরেট সেটাই বলবে, তাই তো? আচ্ছা, এই জন্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে।
5 ঘন্টা 6 ঘন্টা এরকম উড়ে।
5 ঘন্টা 6 ঘন্টা।
হ্যাঁ,
আচ্ছা, এটাও ছাড়বে? আচ্ছা, তো দেখে নাও, ও তো বড়, দেখে নাও। আচ্ছা, দুটোই ওড়া শুরু করে দিল। এখনো কি রানিং আছে না বসে গেছে?
না না, রানিং আছে,
রানিং আছে। আচ্ছা, আবলুকগুলো কোথায় গেল?
আলুগুলো উড়ছে তো।
আচ্ছা, আবলুকগুলো এখন উড়ছে। চলো ওরা আর দেখালাম না, পরের।
এটা 4000 টাকা।
4000 ফিক্স, ডিম বাচ্চার গ্যারান্টি তো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো আমার থেকে এখান থেকে যে কোনো পায়রা নিয়ে যাবে, ডিম বাচ্চা যদি না হয় পুরো রিটার্ন।
হুম হুম, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। চলো আচ্ছা, তো দেখে নাও এই আর একটা, এটা কি পশ্চিমা নাকি?
হ্যাঁ, এটা পশ্চিমা পায়রা।
আচ্ছা, এটা কি ওড়ার?
না, এটাও বসা পায়রা আছে, শৌখিন পায়রা পশ্চিমা।
এটাও বসা, তাই তো? আচ্ছা, শৌখিন পায়রা, কেউ বাড়িতে রাখতে পারো, যাদের পয়সা বেশি আছে গম ফম খাওয়ানোর, তারা কিন্তু এটা রাখতেই পারো, ঠিক আছে।
হুম,
খায় এরকম বেশি খায় তো না এগুলো দাদা?
না না, সব ইয়ে যেরকম সব থেকে বেশি খায় গোলা পায়রা,
নর্মাল নর্মাল গোলা পায়রা। আচ্ছা, তারপরে কালদুমা কেরম খায়?
সব এরকমই খায় নর্মালি, কিন্তু গোলা পায়রা সব থেকে বেশি খায়।
আচ্ছা আচ্ছা, বেশি টানে,
আর পায়রা দেখো, যে যতই ভালো পায়রা কেন না, সব নিজের ওপরে আছে।
হ্যাঁ সেটা অবশ্যই।
আমি গোলা পায়রা নিজেই আমি ছোট পায়রার সঙ্গে উড়ে, যতই লোক বলে চোখ দেখে নিব পায়রা উড়বে, সব ভুল কথা।
আচ্ছা, মানে ভালো লাইন ছিল হয়তো। হ্যাঁ, ওইটা কোনো ব্যাপারই না,
যত যেরকম তুমি নিজের বাচ্চাকে তৈরি করবে সেরকমই হবে পুরো।
একদম একদম একদমই তাই, একদমই তাই।
আর
তো দেখে নাও এইটা, এই জোড়াটা কিরম দাম থাকবে দাদা?
4000 টাকা।
4000, তাই তো? ডিম বাচ্চা তো গ্যারান্টি।
আর পায়রা লাইনে সব থেকে যে পায়রা সেরা পায়রা আছে, যতই লোক বলে মেড্রাস পায়রা, ও পায়রা, কালশিরা পায়রা আর ফুলশিরা পায়রার মতন কোনো পায়রা নেই, কোনো পায়রা নেই।
হুম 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 হুম, একদমই তাই, একদমই। আমাদের আগে প্রথমে দেশি পায়রাই ছিল, ওইসব ফালতু বকে লাভ নেই।
কালশিরা পায়রা আর ফুলশিরা পায়রার মতন কোনো পায়রা নেই।
দেশি পায়রার উপর আমাদের কাছে এখনো কিছু নেই, সত্যি তাই। আর এদের রোগ বালাইও কম হয়, আমাদের যে নর্মাল যে দেশি, এগুলো রোগ বালাইও কম হয়, একদমই তাই।
হ্যাঁ, যত রোগ হয় সব মেড্রাস পায়রা দিয়ে আসছে।
ঠিক আছে, চলো পরে এটাও ছাড়বে?
হুম,
আচ্ছা দেখো এটাও ছেড়ে দিল, দেখে নাও, সব ডিম তারা না? আচ্ছা তো দেখে নাও, সব কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি ভালোভাবে, দেখো সব ডিম তারা রয়েছে। দাদা এটাও পশ্চিমা?
হ্যাঁ, এটা পশ্চিমা।
আচ্ছা এটাও পশ্চিমা, তাই তো? আর এটা কি ওরা লাইনের মধ্যে থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, এই দুটোই পায়রা উড়ে, এটা 5-6 ঘন্টা উড়ে।
আচ্ছা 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 মাদি 10 ঘন্টা, সিরিয়াস?
মাদির 10 ঘন্টা 8 ঘন্টা রানিং আছে মাত্র। হ্যাঁ হ্যাঁ,
মাদি 10 ঘন্টা ভাবা যাচ্ছে? এই মাদিটা বলছে 10 ঘন্টা উঠছে। মানে কেউ, আমি একটা কথাই বলতে চাই দাদা, হ্যাঁ একদম যেরকম ওই পায়রাটা, যেরকম ওই পায়রাটা।
একটা জিনিস আমি জানি, যার রূপ নেই তার অনেক গুণ থাকে। হ্যাঁ, এর রূপ নেই, লেজ ফাটা আছে, কিন্তু এর মধ্যে অনেক কোনো গুণ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক, এটা আমি মানি, কারণ আমার বাড়িতে এমন কিছু পায়রা ছিল, হ্যাঁ
কিন্তু এর বাচ্চা আমি উঠেছি, প্রচুর উড়ে, প্রচুর উড়ে বাচ্চাটা।
বাছা ওড়ে ভালো ওড়ে, মানে নর্মালি অবস্থায় গরমকালে কিরকম ওড়ে?
এ কালসিরা পায়রা বলতে হবে না, যারা পায়রা চিনে, কালসিরা রেখেছে, তাদের কাছে এসব দেখে ও নিজেই বোঝা যাবে পায়রা কীরকম আছে, আমাকে বলতে হবে না, নিজেই বোঝা যাবে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
পায়রা কালসিরা পায়রা গরম আর ঠান্ডা ওসব দেখে না, ফুলশিরা কালসিরা দেখে না।
গরম ঠান্ডা দেখে না?
এই মেড্রাস পায়রাই আছে শীতকালে ওড়ে, নাহলে দেশি পায়রা ও গরম হোক ঠান্ডা হোক ও কিছু না।
ওয়াও, জানতাম না। শীতকালে আচ্ছা ঠান্ডাও ওর কিছু যায় আসে না, তাই তো? আচ্ছা তুমি খাওয়াও কি দাদা একটু বলে দাও।
আমি তো নর্মাল এই গম খাওয়াই, মাঝে মাঝে রুটি দিই।
আচ্ছা গম খাও, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যখন বাচ্চা কারো হয়, মানে 10 দিন 15 দিন পর পর একটু ভাত দিয়ে দিই বাচ্চা হ্যাঁ হ্যাঁ, আর সরষে দিই
আচ্ছা আচ্ছা, ভাত ভাত, হ্যাঁ ভাত ভাত আমরাও দিই। আচ্ছা আচ্ছা, সর্ষে দাও গরমে না ঠান্ডায়?
মাঝে মাঝে, গরম ঠান্ডা কি ওই 10 দিন 15 দিন অন্তর অন্তর সরষে দিই।
সর্ষে দাও, তাই তো? আচ্ছা তো দেখে নাও এত সুন্দর সুন্দর পেয়ার। এটা কত থাকবে দাদা?
এটা 3000 টাকা। হুম হুম।
এটা 3000 চলে আসবে? ঠিক আছে চলো, সব ছেড়ে দিচ্ছে দেখো দাদা, সব ছেড়ে ছেড়ে দেখাচ্ছে। চলো, আচ্ছা তো সবই কিন্তু এক ধরনেরই পায়রা, আর এক পায়রায় প্রচুর, মানে পশ্চিমা ছিল, এটা কালশিরা ছিল, ঠিক আছে।
ওটা পশ্চিমা পায়রা ছিল, এটা কালশিরা পায়রা।
আর এক ধরনেরই দেখতে সবই প্রায়, ঠিক আছে। দেখিয়ে দিচ্ছি, দাদা ধরতে তো খুবই সমস্যা হচ্ছে, আর হাতে ধরে রাখতে পারছি না, এরকম বড় বড় তো, হেভি হেভি। আচ্ছা বেশি বলবো না, মানে ওড়ান ভালোই রয়েছে, আর যেগুলো তোমরা ওড়ান সম্বন্ধে দাদার কাছ থেকে শুনেই পায়রা নেবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আচ্ছা এই জোড়াটার দাম কিরকম থাকবে?
এটা 5000 টাকা পড়বে।
এটা 5000 পড়বে। 5000 টাকা কেন? এটা একটু দাম বেশি কেন দাদা?
এটা কালশিরা পায়রা আছে, একটু লম্বা আছে, হ্যাঁ, কোয়ালিটি আছে এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, একটু বড় সাইজ না, মানে কোয়ালিটিটা ভালো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো দেখে নাও, সত্যি তাই কোয়ালিটি অনেক বড়। চলো দেখিয়ে দিচ্ছি দাদা, দেখো দেখো সব তোমাদের দেখাচ্ছি, সব কিন্তু ছেড়ে দিয়েছে। দেখো একবার সামনে দিকে তোমাদের দেখাই পেয়ারগুলো, দেখে নাও দেখে নাও। যেটা তোমরা নিতে চাইবে দাদার সাথে যোগাযোগ করবে, বাড়ি আসবে, অনেক ভালো হবে, কোনো ব্যাপার না। রিষড়াতে বাড়ি, আমি লোকেশন ভালো করে বলে দেবো এবং ফোন নাম্বার তো দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে চলে আসবে, কোনো ব্যাপার না। স্টেশন থেকে একটুখানি, বেশি দূর না।
আরও কালশিরা অনেকগুলো আছে বলে না।
চলো আরও কিন্তু অনেক কালশিরা রয়েছে, তোমরা নিতে চাইলে তারা যোগাযোগ করো। আর দেখিও না কালশিরা, অন্য কিছু দেখাও, এত কালশিরা দেখিয়ে দিয়েছে সব এক হয়ে যাচ্ছে। আচ্ছা তো চলো আরও একটা তোমাদের দেখাচ্ছি। এটা কি রয়েছে দাদা?
এটা রামপুরি পায়রা।
এটা রামপুরি।
হুম
আচ্ছা আচ্ছা, তো দেখে নাও পায়রাটা, আমি একটু চোখটা একটু দেখাই, হ্যাঁ শুধু নটার চোখ দেখাচ্ছি, তারপর এখন অনেক ভিডিও করতে হবে, অনেক বাকি আছে। এটা রামপুরি তাই তো?
হুম হুম।
রামপুরি দাদা ওড়ান কিরকম হয়?
আমি তো এটা নিয়ে এসেছি, এটা উড়াইনি পায়রাটা, কেন আমাদের এখানে বাজ প্রচুর ঘুমিয়ে পড়ে, আর এই পায়রা সেরকম স্পিড নেই পায়রা, তো সেই জন্যে আমি নতুন নিয়ে এসেছি, এই পায়রা এখনও ছাড়েনি।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, ও স্পিড নেই। আচ্ছা দাদা বলছিল যার রূপ আছে তার গুণ নেই, রূপ আছে কিন্তু গুণ নেই, তবে ভালো পায়রা, খারাপ না, কালেকশন করে রাখতে পারো, তাই তো?
হ্যাঁ
কত কি দাম থাকবে?
হ্যাঁ, এটা 5000 টাকা পড়বে।
5000 টাকা থাকবে। আমি দেখাচ্ছি, ছাড়ছে দাদা, চলো ছাড়বে নাকি?
হুম।
আচ্ছা দেখে নাও, এটা কিন্তু 5000 থাকবে। দেখে নাও সব লং লং পায়রা রয়েছে। তোমার পায়রাটা দেখো, ঠিক আছে, চলো চলো এইবার সবার পছন্দের, আমার পছন্দের কাল সবুজ, যেটা আমি খুব পছন্দ করি। আর দেশির এরকমই কালেকশন কিছু ছিল, তবে সব হারিয়ে গেছে, সব শেষ, ঠিক আছে। দাদার কাছে তো কাল সবুজের পেয়ারটা আমি তোমাদের দেখাবো, ভালো করে ধরে দেখাবো, ঠিক আছে, কারণ আমি এটার জন্য অপেক্ষা করছিলাম কখন বের করবে। চোখ দেখাও দাদা, ঘুরাও। এটা কি নর?
এটা নয়।
একদম নর, দেখে নাও, পুরনো লাইন না এগুলো সব।
পুরোনো লাইন।
চোখের কোয়ালিটি দেখো একবার।
এর থেকে সব আমার ঘরে সব বাচ্চা হয়েছে সব যত।
আচ্ছা, এর থেকে সব বাচ্চা হয়েছে।
হ্যাঁ এই যে মাদা
এটা নর তাই তো? মাদারা দেখাও, একদম কিন্তু ছোট্ট ঠোঁট, ফ্রেশ কিন্তু পায়রা। যদি নিতে চাও এইরকম কাল সবুজ একমাত্র দাদার কাছে আমি আপাতত দেখলাম, ঠিক আছে।
পুরো গমের সাইজের আছে।
পুরো গম ঠোঁট, ঠিক আছে, গম ঠোঁট। আর পায়রা কোয়ালিটি আলাদা, ধরো ছাড়বে না দাদা। তো দেখো পায়রাটা শুধু দেখো, আমি অবশ্যই পাটাও দেখো, পাটা দেখাও নরের, মানে পুরো খড়ি হয়ে গেছে পুরো পুরো, ঠিক আছে। দেখে নাও পাগুলো, দেখে নাও একবার। মানে এইরকম কালেকশন আমি ওয়েট করছিলাম যে কবে এরকম একটা ভিডিও পাবো। আজকে যদি সাগর ভাইয়ের জন্য অসংখ্য ধন্যবাদ। সাগর ভাই যদি বুদ্ধি করে বলতো দাদা আজ নেই হোগা তো আমি ঘর চালা যাতা, ঠিক আছে। তো সাগর ভাই আমাকে ডেকে নিয়েছে, তো দাদার বাড়িতে আসলাম। আমি অনেকদিন বলেছিলাম দাদাকে যে তোমার বাড়িতে একদিন যাবো, আমি নিজে থেকে এসেছি, তো আজকে ফ্রি ছিলাম, তো খুব ভালো লাগলো পেয়ারটা দেখে। দাদা দাম কত থাকবে?
এই পায়রা সেল নেই, এটা আমার পুরোনো পায়রা আছে, এর বাচ্চাগুলো আছে, এর বাচ্চা নিতে পারো, সেম এরকমই আছে দেখতে।
ওয়াও ওয়াও, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। আচ্ছা আচ্ছা, সেম এরকমই আছে।
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো লাগলো। পায়রা সেল করানোর, এরকম পায়রা থাকলে আমিও সেল করতাম না কখনো, যত দামি কেউ দিত আমি সেল করতাম না। খুব সুন্দর কিন্তু কোয়ালিটি রয়েছে। একটা একটু ডানা খুলে দেখাবে? এদের কোয়ালিটি তোমরা একবার দেখে নাও, জাস্ট জাস্ট আগুন, এটাকে বলা যায় আগুন। দারুণ দারুণ। আচ্ছা এগুলো বলো না, তোমার বাড়িতে উড়েছে দাদা কিরকম এগুলো?
এই পায়রা আমি উড়াইনি, এর বাচ্চাগুলো উড়িয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর বাচ্চা ওরাও নেই?
এ উড়াইনি, এর বাচ্চাগুলো উড়িয়েছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা উড়েছে, কত উড়েছে হায়েস্ট?
বাচ্চা ওই 5 ঘন্টা 6 ঘন্টা এরকম ওড়ায়।
5 ঘন্টা 6 ঘন্টা, এই না, এই মানে এইসব পায়রা মানে যেরকম সোনা ঘরে রাখার মতন অবস্থা, এরকম একটা কালেকশন করে রাখা যায় এরকম পায়রা, তাই না? তবে এদের বাচ্চা কিরকম সোল্ড আউট হতে পারে?
এসব পায়রা ভালো পায়রা আছে, এখন যা হয়ে গেছে বাজের জন্য এসব পায়রা ওড়াতে ইচ্ছা করে না, যদি বেরিয়ে গেলে এসব পায়রা অনেক গায়ে লাগে, এই জন্য উড়াই না পায়রা।
ওড়ানো যায় না, মানে ঘরে রাখা যায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এসব পায়রা তো স্পিড নেই, যদি বাজে আসলে একবারই ধরে নেবে।
স্পিড নেই, আচ্ছা মেরে দেবে তাই তো? আচ্ছা ঠিক আছে, তো কত দাম থাকবে দাদা?
এটা বিক্রি নেই, এর বাচ্চা আছে, হ্যাঁ বাচ্চা বেচে দেবো, 3000 আছে, 4000 আছে, 2000।
বাচ্চা না না বাচ্চা বাচ্চা। আচ্ছা 3000 4000-এর মধ্যে পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ
আচ্ছা সত্যি খুব সুন্দর পায়রা, দেখো একটু উঁচু করে ধরো দাদা, দেখো খুব সুন্দর, আমি তোমাদের দেখাই ভালো করে। এরকম একটা কোয়ালিটি পায়রা পাওয়া মানে বিশাল ব্যাপার। ঠিক আছে ছাড়। আচ্ছা চলো, এটা হচ্ছে হারা সবুজ তাই তো? শুধু কোয়ালিটি দেখো একবার সবুজগুলো, সিরিয়াসলি আমার মন ভরে গেল। আমি ম্যাড্রাসের থেকেও সবুজ মানে দেশি খুব পছন্দ করি, আর তার থেকেও আমার সব থেকে পছন্দের জানো ম্যাড্রাসের মধ্যে কালাঙ্কা আর দেশির মধ্যে সবুজ, ঠিক আছে, যার কোনো কথাই হবে না। তো এই কোয়ালিটি শুধু একবার দেখে নাও। আগেরটা দেখালাম কাল সবুজ, আইসগুলো দেখো নর, আর সব পায়রা এত যত্নে রেখেছে না, সত্যি খুব ভালো লাগলো যে দাদার বাড়িতে পায়রা দেখতে এসেছি আজকে, সাগর ভাইয়ের জন্য আসতে পেরেছি, সত্যি ভালো লাগলো মন থেকে।
এটা নয়।
একদম ছোট্ট ঠোঁট আর আইস কোয়ালিটি দেখো, চ্যাপটা মণি। তবে এগুলো ওড়ান সম্বন্ধে বেশি মনে হয় ওড়ে না এগুলো, তবে এগুলো বাড়িতে শখ করে রাখা যায়। আচ্ছা একটু পাটা দেখি দাও, পা দেখে নাও, দারুণ দারুণ। কতদিন ধরে আছে রয়েছে তোমার কাছে এগুলো?
এটা প্রায় 1-1.5 বছর হয়ে গেছে।
1-1.5 বছর হয়ে গেছে না? এরা কি সেল থাকবে না বাচ্চা সেল থাকবে?
এটা সেল করে দাও।
এটা সেল করে দেবে। ডিম বাচ্চা করছে না? ফ্রেশ তো?
হ্যাঁ, এর বাচ্চা আছে তো।
আচ্ছা ফ্রেশ বাচ্চাও আছে। কত থাকবে দাদা?
এটা 4000 টাকা।
4000 টাকা। তো দেখো আগেই বলেছি শখের ভালোবাসার কোনো দাম হবে না ভাই, এত সুন্দর কোয়ালিটি, ঠিক আছে। দাদা বলেছে 4000। এরপরে কি আমার চ্যানেল থ্রু আসলে একটু কম হবে না সেমই থাকবে?
না, 4000 টাকা এমনি আমি কম বলেছি।
আচ্ছা কম বলেছে তাই তো? আচ্ছা ঠিক আছে, 4000 টাকায় সেম থাকবে, ঠিক আছে। আর আরেকটা 3 নম্বর তাই তো?
হ্যাঁ, 3 নম্বর সবুজ।
আচ্ছা 3 নম্বর, এটা কি কাল সবুজের মধ্যে পড়ে না হারা সবুজের মধ্যে পড়ে?
এটা কাল সবুজ মধ্যে পড়ে।
আচ্ছা এটাও কাল সবুজের মধ্যেই পড়ে তাই তো?
হুম,
আচ্ছা আইসগুলো দেখিয়ে দিই। এটা নর ভাই?
হ্যাঁ, এটা নয়,
আচ্ছা এটা হচ্ছে নর, ঠিক আছে, এটা রয়েছে নর। আর মাদিটা শুধু একবার দেখো, দেখো কে বলবে এটা মাদি। আইস কোয়ালিটি দেখো আর কতটা হেলদি সেটা দেখো, ঠিক আছে। খুব সুন্দর কোয়ালিটি, সব কটা কিন্তু ভালো কোয়ালিটি, মানে A1+ যাকে বলা হয়, 1+ যাকে বলা হয়, ঠিক আছে। তো দেখো না কত সুন্দর কোয়ালিটি ভাই। এটার দাম কিরকম থাকবে?
এটা দাম রেখেছি 3000 টাকা।
আচ্ছা 3000 টাকা চলে আসবে এটা তাই তো?
হুম,
আচ্ছা এগুলোর ডিম বাচ্চা গ্যারান্টি সব ভাই?
সব গ্যারান্টি, সবার বাচ্চা আছে, দেখিয়ে দেবো, বাচ্চা আছে এখন।
আচ্ছা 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 আচ্ছা, সবার কিন্তু বাচ্চাও রয়েছে তাই তো?
হুম,
আচ্ছা খুব ভালো লাগলো আজকে আমার এসে। আমি মানে আমি ভেবেছি তোমাদের কাছে ম্যাড্রাস রয়েছে, কিন্তু এত সুন্দর যে কালেকশন রয়েছে দেশির, আমি মানে ভাবতে পারিনি। তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। কারণ ভাইকে আমি সকালে ফোন করেছি, ভাই আসবো?
আচ্ছা।
হ্যাঁ, তো ভাই বলেছে হ্যাঁ দাদা আসুন, আমি দেখছি কথা বলে। তো আমি ভাবছিলাম যে যদি ভাই ডাকে তো খুব খুশি হবো, তো এসে মনটা সত্যি খুশি হয়ে গেল। ঠিক আছে। আচ্ছা তো আরও একটা, এটা কি দেখাচ্ছ?
এটা টেডি।
টেডি রয়েছে।
হুম
আচ্ছা চলো টেডি দেখাচ্ছে, আমি আইস দেখাবো, ঠিক আছে পায়রা। তো চলো এটা টেডি দেখাচ্ছি তাই তো? টেডি কালেকশন দেখাচ্ছি তোমাদের। একবার আইসটা একবার শখ করো। টেডির আইস আর নাপ্তার আইস কিছুটা একই হয় না?
হুম হুম
আচ্ছা আচ্ছা, আমি তো জানি এসব লাইন জানি না আমি, তো তোমাদের দেখাচ্ছি, একবার চোখটা শখ করো। ঠিক আছে ওইটা দেখি। আচ্ছা এটা নর তাই তো? নরটা খুব উড়ছে বলছো না?
হুম, এটা না। হ্যাঁ, ভালো ওড়ে, 5 ঘন্টা 6 ঘন্টা।
কীরকম দাদা উড়ান আছে এগুলোর? ভালো, 5 ঘন্টা 6 ঘন্টা উঠছে। আচ্ছা একসাথে করো দুটো। আচ্ছা এটাও কি সেলে দিয়ে দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা 4000 টাকা।
আচ্ছা কত দাম থাকবে দাদা? 4000 টাকা ফিক্স নাকি না কম হবে?
না, ফিক্স।
আচ্ছা ফিক্স 4000 টাকা কিন্তু ফিক্স আসবে। ঠিক আছে, ভালো ভালো পায়রা কালেকশন ভালো করে রেখেছে দাদা। তো এই ছাড়বে নাকি? আচ্ছা তোকে এটাও ছেড়ে দেবে, দেখে নাও। সব কিন্তু জোড়া জোড়া রয়েছে, সব জোড়া জোড়া, দারুণ কিন্তু কালেকশন বাড়িতে পুরো ভরে রেখেছে। ঠিক আছে, আর কিছু আছে দেখাবে দেশি? আচ্ছা খুব সুন্দর আরও একটা পেয়ার, এটা দেখিয়ে দেশির কালেকশন শেষ করব। মানে আশা করি সবাই মানে এক মানে কি বলবো কোমরে সিট বেল্ট বাঁধো আর ভিডিও দেখতে থাকো, ঠিক আছে। তো দেখে নাও, এই হচ্ছে নাপ্তা নাকি এটা?
হুম হুম হুম,
নাপ্তা মাদি। আচ্ছা নাপ্তা মাদি, আর এটা আচ্ছা এটা নর, নরটা শুধু একবার দেখো।
নয়,
ঠিক আছে, তো সব দেশি দেখালাম। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটি, এবং নেওয়ার জন্য অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবে। দাম বলে দিলাম, এরপরে হয়তো সামান্য একটু একটু কম হতে পারে যদি বেশি নিতে চাও, ঠিক আছে। তো এটা দাম কত থাকবে?
এটা 3000 টাকা।
3000 টাকা ফিক্স।
হুম হুম,
আচ্ছা এগুলো কিন্তু ফিক্স থাকবে, কারণ পায়রা কোয়ালিটি ভালো, সত্যি কথা বলতে মানে ভালো লাগছে। দাদার তো বলে দিয়েছে ওড়ান গ্যারান্টি হচ্ছে, যেগুলো যেগুলো ওড়ান গ্যারান্টি সেগুলো ওরা দেখতে পারবে, তাই তো দাদা? আচ্ছা খুব সুন্দর কিন্তু কোয়ালিটি রয়েছে।
বাড়িতে আসবে, যে পায়রা আমি বলবো উড়বে, উড়বেই।
হ্যাঁ হ্যাঁ উঠবেই।
হুম
আচ্ছা সেগুলো যদি বলে দাদা আমি নেবো, তাহলে যদি তারা বলে যে দাদা আমি পায়রাটা নেবো, তাহলে কি বলবে, দেবে তাদের?
হুম, হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তো দামটা একটু বেশি হবে, কারণ ভালো কোয়ালিটি যেরকম সেরকম দাম হবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো দেখে নাও, এটাও ছাড়বে।
হুম,
আচ্ছা দেখে নাও, ঠিক আছে, তাহলে অনেক কালেকশন এদিকে আসো তুমি, অনেক কালেকশন করে রেখেছে। আর দেশি আমার মন ভরে গেল দেখে, দেশি কালশিরা অনেক ধরনের পায়রা রয়েছে, তাই তো?
হুম।
আর এইসব পায়রা নিতে গেলে তোমার বাড়িতে আসতে হবে।
হ্যাঁ, না না, ডেলিভারি করবো না।
আর ডেলিভারি পসিবল হবে যদি কেউ নিতে চায়? বাড়িতে আসলেই তো ভালো হয়, তাই না?
হ্যাঁ।
ওরা দেখে তোমরা নিতে পারবে, তাই তো? আর দেশি তো দেখালাম, এবার চলো কিছু ম্যাড্রাসের কালেকশন দেখাবো, ঠিক আছে? এটা পার্ট 1 করে দিলাম, পার্ট 2-তে ম্যাড্রাস অল্প কিছু কালেকশন সেগুলো দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগলো ভিডিওটা। আর যা বলেছে সব কিন্তু গ্যারান্টি রয়েছে, এটা আমি নিজে মন থেকে বলতে পারি, কারণ দাদার কাছ থেকে অনেকে পায়রা নিয়ে গেছে আমার চ্যানেল থেকে, বাড়িতে ওরা দেখে নিয়ে গেছে, মানে সকালে উড়েছে, রাত্রিরে বিকালে নিয়ে গেছে, নেমেছে তারপরে, তাই তো? দেশি।
সকালবেলা এসেছিলো পায়রা নিতে।
আচ্ছা
হ্যাঁ, পায়রা উড়িয়েছি, দেখে নিয়ে গেছে পায়রা।
আচ্ছা, তো সে যদি ভিডিওটি দেখো অতি অবশ্যই কমেন্ট করো আমাকে, ঠিক আছে? আর পায়রা একটু কমসম নিয়ে নিও, যারা দূর থেকে আসবে, ঠিক আছে?
হুম। হ্যাঁ, সে তো হবে।
একটু কমসম করে নিয়ে নিও।
হ্যাঁ,
আর ভালো পায়রা রেখেছে, সত্যি ভালো, একদম একদম একদম।
হ্যাঁ, দূর থেকে আসলে তো কম সম করতেই হবে।
দাদার ব্যবহার ভালো, ওখানে সাগর ভাই ওরও কিন্তু ব্যবহার ভালো, আসবে ওদের সাথে, ওরা তোমাদের অ্যাড্রেস বলে দেবে, কীভাবে আসতে হবে বলে দাও তাড়াতাড়ি।
হুম। এটা রিষড়া স্টেশন আমাদের পড়ছে, ওখান থেকে 5 মিনিট লাগবে টোটোয়।
হুম হুম, একদম একদম।
বলবে বাঙুর পার্ক লেলিং মাঠ। এই যে বাঙুর পার্ক, এটা দেখিয়ে দাও, বাঙুর পার্ক এরিয়া আছে।
আচ্ছা, ও তো ফোন করলেই বলে দেবে। হ্যাঁ আচ্ছা, লেনির মাঠ শেষ করছি, দেখা হচ্ছে নতুন কিছু না, ভালো কিছু নেই, ভালো থেকো, সুস্থ থেকো।
হুম।
আর অবশ্যই অবশ্যই, আর দেশি পায়রা যে এত সুন্দর উড়ান হয় আমি নিজে আগে কখনো তো দেখিনি, তো খুব ভালো লাগলো দাদার সাথে জেনে কথা বলে। এবং আচ্ছা, যে পায়রাটা ওড়ানোটা উড়ে দেখাতে পারবে কেউ যদি এসে বলে? আচ্ছা চলো, তো সময় নিয়ে আসবে, দাদারও কাজ বাজ থাকে।
বেশি কিছু খাওয়াই না, এইসব মাটি ফাটি খাইয়ে উড়ে।
হ্যাঁ আচ্ছা, দেখে না কিন্তু বেশি কিছু খাওয়ায়ও না, হাই ফাই, ঠিক আছে? গম খায় আর এইসব মাটি ফাটি খাওয়াচ্ছে। এর মধ্যে কি কি দেওয়া আছে?
এর মধ্যে কিছু না, শুধু নর্মাল মাটি।
আচ্ছা আচ্ছা, আর বালি দেওয়া আছে।
মালি ওই মাটির মধ্যেই ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভিডিওটা শেষ করছি। এবার ম্যাড্রাসের কালেকশন দেখে নাও, তারপরে কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লাগলো। Thank you ভাই। না, এটা হচ্ছে ভাই স্বপ্ন, ঠিক আছে? মানে আমার থেকে বড় একটা কাপ, উইনার কাপ 2024-এর। তো ক্রিকেটের উপর বেশি ফোকাস, তাই তো? আচ্ছা একদমই, পায়রাও কিন্তু রয়েছে তার সাথে কিন্তু। আচ্ছা, যে দাদা রয়েছে ওটা কি তোমার জামাইবাবু হয়? আচ্ছা, জামাইবাবুর পায়রা, ঠিক আছে, ও দেখাশোনা করে এবং ও হাটে যায় তার সাথে। আর এইটা হচ্ছে ওর মেন স্বপ্ন। আমরা সবাই ওর জন্য শুভকামনা রইল যাতে পরবর্তী ভবিষ্যতে আমাদের ইন্ডিয়ান টিমে অবশ্যই যুক্ত হতে পারে। আর ও খুব ওর ভালো খুব নাম আছে এবং আমি জানি এবং হোয়াটসঅ্যাপে অনেক দেখি, ওর ভিডিও দেখি, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ আমাকে ডাকার জন্য। আর এদিকেই ফোকাসটা বেশি রাখো, এগিয়ে যাও, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ, চলো ভালো থেকো, thank you.